ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের এই চ্যানেলে স্বাগত। দেখো, এখানে আমরা আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হলো কষে দেখি 1.1 11 মানে 11.1 রাশিবিজ্ঞান অধ্যায়। দাগ নম্বর হচ্ছে 8 থেকে 9, ঠিক আছে? 8 থেকে 9, 8 আর 9 আর কি দুটো, এই দুটো দাগ আমরা আলোচনা করব। এই দাগ নম্বর কী আছে? এমসিকিউ আছে আর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, যাকে এসে বলা হয়, শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন। এই প্রশ্নগুলোর আমরা সমাধান আজকে করব, ঠিক আছে? আচ্ছা, এর আগে বলি, এর আগে যে অধ্যায়গুলো ছিল সেগুলো আমরা অলরেডি তার এমসিকিউ আর এগুলো আলোচনা করেছি, এমসিকিউ আর এসে টাইপ প্রশ্নগুলো আলোচনা করেছি। তোমরা যদি দেখে না থাকো ওটা দেখে নিও, ঠিক আছে? তাহলে চলো, তাহলে আজকে শুরু করা যাক। আর তোমরা পাশে কিন্তু বইটা অবশ্যই রেখো, তাহলে সুবিধা হবে তোমাদের, প্রশ্নগুলো দেখবে আর উত্তরটা, ঠিক আছে, সেটা সুবিধা হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কী প্রশ্ন আছে। প্রথমে যে প্রশ্নটা আছে 8-এর 1-এ বলেছে নিম্নের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন। চারটে অপশান দেওয়া আছে। প্রথমটা হচ্ছে দণ্ডলেখ, দ্বিতীয়টা কাঁচা তথ্য, তৃতীয়টা হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা, আর ডি পরিসংখ্যা বিভাজন। চিত্র উপস্থাপন মানে কোনটি তথ্যের চিত্র উপস্থাপন, মানে কোনো তথ্যকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। এখানে কোন অপশানটা, মানে এই অপশানগুলোর মধ্যে কোনটাকে বোঝাচ্ছে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়, সেটা হলো দেখো দণ্ডলেখ, ঠিক আছে? কাঁচা তথ্য নয়, ক্রমযৌগিক পরিসংখ্যা হবে না, আর পরিসংখ্যা বিভাজন হবে না। উত্তরটা হবে দণ্ডলেখ এ, ঠিক আছে? তারপরে 2 নম্বরে দেওয়া আছে দেখো 12, 25, এই সংখ্যাগুলো দেওয়া আছে। সংখ্যাগুলোর মধ্যে বলেছে এই যে তথ্যটা, তথ্যের প্রসারটা কী হবে। প্রসার মানে আমরা কি জানি? প্রসার মানে জানি যে তথ্য দেওয়া থাকবে তার সবথেকে বড় মান, বড় যে মান এবং সবথেকে ছোট যে মান তাদের বিয়োগফল, বিয়োগ করলে যেটা হবে। সবথেকে বড় এখানে কত? সবথেকে বড় হলো 32 আর সবথেকে ছোট 6, তার বিয়োগ করলে কত হবে? 26, ঠিক আছে? সেটাই হয়ে গেল এর প্রসার, ডি অপশানটা উত্তর। তারপরে দেখো 1.5 আর 1 থেকে 5, 6 থেকে 10 এই শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য বার করতে বলেছে। শ্রেণী দৈর্ঘ্যটা কী হবে? উত্তরটা 5 হবে। উত্তর মানে বি দাগেরটা হবে উত্তর। কিন্তু কী করে হলো উত্তরটা দেখে নাও। এখানে তোমার অনেকে একটু গুলিয়ে ফেলতে পারে। 1 থেকে 5 আমার শ্রেণী দৈর্ঘ্য বার করে কি, যে শ্রেণীর সীমা, উচ্চ সীমা থেকে নিম্ন সীমাটা বিয়োগ দিই। এখানে 5 তো উচ্চ সীমা আর নিম্ন সীমা 1 বিয়োগ করলে তো 4 হয়, আবার 10 থেকে 6 বিয়োগ করলে তো 4 হয়, তাহলে 5 কেন হচ্ছে অ্যান্সার? হ্যাঁ, এইখানে হচ্ছে মজার ব্যাপার। শ্রেণী দৈর্ঘ্য বিচার করার আগে দেখতে হবে, দেখো শ্রেণীটা কীভাবে শুরু হচ্ছে, 1 থেকে 5, তারপরে 6 থেকে 10, মানে একটা ঘর পরে। 5 থেকে যদি শুরু হতো, 1 থেকে 5, আবার যদি 5 থেকে 10 হতো তাহলে কিন্তু এইরকম শ্রেণী দৈর্ঘ্য হতো না, ঠিক আছে?
তাহলে যখনই দেখবে মানে একটা ঘর ফাঁকা আছে, সেই ফাঁকা থাকলে এই রকম যদি শ্রেণী দৈর্ঘ্য থাকে তখনই সেটাকে মানে শ্রেণীর সীমানায় নিয়ে যেতে হবে। এগুলো হলো শ্রেণীর সীমা, 1 1 5, একটা হলো নিম্ন সীমা, 5টা হচ্ছে মানে 1 5 যে প্রথম শ্রেণীর নিম্ন সীমা 1 আর দ্বিতীয় উচ্চ সীমা 5, আর দ্বিতীয় শ্রেণী কিন্তু নিম্ন সীমা 6, উচ্চ সীমা 10, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কী করব, সেক্ষেত্রে এইরকম শ্রেণী থাকলে, যেহেতু এখানে যদি 5 থেকে শুরু হতো তাহলে অন্যরকম, তাহলে বলা যেত ওটা 4, 5 থেকে শুরু হয়ে 10-এ যেত তাহলে বলা 5 থেকে শুরু হয়ে তখন কত হতো, তখন হয়ে যাবে কি যদি 4 হতে হতো 5 থেকে 9 হতো, তাই তো, এইরকম হতো। আবার 9 থেকে 1, 9 10 11 12 13, 13 থেকে শেষ হতো, এইভাবে তাহলে শ্রেণীটা শুরু হতো। তার মানে হচ্ছে যে দ্বিতীয় শ্রেণীর আগের শ্রেণীটার উচ্চসীমা আর এই দ্বিতীয় শ্রেণীটার নিম্ন সীমাটা সমান হতে হবে, কিন্তু এখানে সমান নেই। তাহলে এই ধরনের শ্রেণীর ক্ষেত্রে আমার কী করতে হবে, শ্রেণীর ক্ষেত্রে আমার কাজ করতে হবে কি, যে প্রত্যেকটা শ্রেণীর নিম্ন সীমার সঙ্গে 5 বিয়োগ আর উচ্চ সীমার সঙ্গে 5 যোগ করতে হবে, করে যে সীমাটা তৈরি হবে তাদের মধ্যে বিয়োগ করব। তার মানে এখানে যদি নিম্ন সীমায় প্রথম শ্রেণী ধরি, নিম্ন সীমা হচ্ছে 1, তার সঙ্গে 5 বিয়োগ করলে কত, 5 বিয়োগ করলে মানে 5, 5 নয় 0.5, 0.5 বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হচ্ছে শুধুমাত্র 0.5 থাকবে, আর 5-এর সঙ্গে 0.5 যোগ করলে 5.5, আর 5.5 থেকে 0.5 বিয়োগ করলে কত হয়, 5 হয়। এখানে 0.5টা কী করে পেলাম, 0.5টা পেলাম এটাই, এই যে শ্রেণীর দেখো এই শ্রেণীটার প্রথমটা কত আছে 6, শ্রেণীর নিম্ন সীমাটা আছে 6, আর এর প্রথম শ্রেণীর উচ্চ সীমাটা আছে 5, এই দুটো বিয়োগ, নিম্ন সীমার এর 6 থেকে এর নিম্ন সীমা থেকে এর উচ্চ সীমা বিয়োগ দেবো, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করবো। 6 থেকে 5 বিয়োগ করলে কত হয় 1, 1কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 0.5, তাই তো 0.5 হবে। সেই 0.5টা ওর সঙ্গে যোগ করা, এর থেকে বিয়োগ এর থেকে যোগ করা হয়েছে, বোঝা গেল? এখানে যদি ডিফারেন্সটা হয়েছে 2, তাহলে 2/2 হতে হয়, তখন 1 যোগ করতাম, এর সঙ্গে 1 বিয়োগ এর সঙ্গে 1 যোগ, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম কিন্তু, ঠিক আছে? বেশ, এবারে দেখো পরের যে অঙ্কটা আছে, একটি পরিসংখ্যা বিভাজন তালিকার, বলছে একটি পরিসংখ্যা বিভাজন তালিকার শ্রেণীর মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30, আর যে শ্রেণীর মধ্যবিন্দু 20, এই যে 20 যে মধ্যবিন্দুটা কোন শ্রেণীর মধ্যবিন্দু 20 সেটা বার করতে পেরেছে। চারটে এখানে অপশান দেওয়া আছে, দেখো চারটে অপশান দেওয়া আছে, 12.5 থেকে 17.5 একটা শ্রেণী, আর 17.5 থেকে 22.5, আর সিতে আছে 18.5 থেকে 21.5, ডিতে 19.5 থেকে 20.5।
আমার মধ্যবিন্দু কী করে বার করতে হয়? শ্রেণীর উচ্চসীমা নিম্নসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। প্রতিটা ক্ষেত্রে দেখো, প্রথমটার ক্ষেত্রে যোগ করে যোগ করে দেখবো আমরা, যোগ করলে 30, 2 দিয়ে ভাগ করলে 15 হয়। তার মানে দেখো 15 এখানে মিলে যাচ্ছে। তার মানে প্রথম শ্রেণীর তাহলে এই যে ইয়ের দাগের শ্রেণীটার মধ্যবিন্দু যে 15 সেটা প্রথমে আছে, তাই তো? আর বির দাগেটা দেখো, বির দাগে দুটো নিম্নসীমা উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে দেখো 20 পেয়ে যাচ্ছি, 20 মধ্যবিন্দু 20 পেয়ে গেলাম। ব্যাস। সির দাগে দেখো, সির দাগে যোগ করলে শেষেও 20, ডির দাগেও তুমি যোগ করে দুটো যোগ করে আর 2 দিয়ে ভাগ করলে সেটাও দেখবে 20 পাবো। তাহলে এখানে তাহলে কোনটা নেবো? তিনটে তো 20 পাচ্ছি, তাহলে কোনটা উত্তর হবে? উত্তরটা সেটা কোনটা উত্তর হবে সেটা বুঝতে গেলে দেখতে হবে প্রথম যেটা পেয়েছি 15, ঠিক আছে, 15 পেয়েছি। তাহলে 15-তে যে শ্রেণীটা পেয়েছি যার মধ্যবিন্দু 15, সেই শ্রেণীর উচ্চ সীমাটা কোথায় শেষ দেখো 17.5 হচ্ছে শেষ। তাহলে ঠিক তাহলে পরবর্তী যে শ্রেণীটা তাহলে শুরু হবে তাহলে 17.5 থেকে, তাই তো? 17.5 থেকে শুরু হবে, হয়ে 22.5-এ শেষ হবে। তাহলে সেই হিসাবে সেই জন্য এখানে উত্তরটা হয়ে যাবে বি দাগের অ্যান্সারটা হবে বি দাগ। আর না হলে কী হতো, এইগুলো কেন হলো না? এই কারণে হলো না যে যেহেতু এরা 18.5 কে 19.5 থেকে শুরু হচ্ছে, যেহেতু এখানে প্রথম শ্রেণীটা আমরা প্রথম শ্রেণীর যে শেষটা উচ্চ সীমাটা সেটা 17.5 ছিল, তাহলে নিশ্চয়ই তার পরবর্তী শ্রেণীটা অবশ্যই তার পরবর্তী শ্রেণীটা 17.5 থেকেই শুরু হবে, না হলে হবে না, ঠিক আছে? যেহেতু এখানে মধ্যবিন্দুগুলো এরকমভাবে দিয়েছে যে প্রথমটায় 15, তারপরে 20, তারপর 25, তারপর 30, এইভাবে আছে, ঠিক আছে? সেই হিসাবে এখানে উত্তরটা বি দাগের হবে কিন্তু, বোঝা গেল? এই তিনটের মধ্যে মানে বি সি ডি প্রত্যেকটা তো 20 মধ্যবিন্দু, কিন্তু তার মধ্যে উত্তরটা সঠিক উত্তরটা হবে বি দাগ। তা সেটা কেন হলো? কারণ হচ্ছে যেহেতু প্রথম শ্রেণীটা পেয়ে গেছি। এখানে একটা কথা বলে রাখি, এখানে যদি এর দাগে না দেওয়া থাকতো, মানে 12.5 17.5 হয়তো দেওয়া নেই, এই অপশানটা দেওয়া নেই, আছে কি 25 যে মধ্যবিন্দু তার শ্রেণীটা দেওয়া আছে আর 20 দেওয়া আছে, তাহলে তখন আমাকে দেখতে হতো যেহেতু 20 পেয়েছি এইটা, আর সির দাগেও 20 পেয়েছি আর ডির দাগেও 20 পেয়েছি, দাগ নম্বর যাই থাকবে না কেন, আর এর দাগটা যদি এইরকম থাকতো, মানে তার শ্রেণীটা হতো এইরকম যার মধ্যবিন্দু 25, তখন এটা বুঝতে হতো কি এর আগের টার্মটা কত আছে। তার মানে দেখতে পাচ্ছি যে 20-র পরবর্তী তাহলে এইটা, তাই তো? তাহলে কি যার মধ্যবিন্দু 20 তার পরবর্তী শ্রেণীটা হতে হবে ওইটা, ওই যার মধ্যবিন্দু 25, তাহলে পরবর্তী শ্রেণী হতে গেলে সেইটা কত থাকবে, সেটা 22.5 থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তাহলে তার আগে কোনটা হবে সেটা নিশ্চয়ই এই যে 22.5 মানে এর যেটা হতো মানে যদি 25 হতো তাহলে নিশ্চয়ই তার ক্ষেত্রে কি হতো যে 22 পয়েন্ট, এটা 17.5 থেকে 17.5 থেকে 22.5, তাহলে এটা ক্ষেত্রে 22.5 থেকে শুরু হয়ে সেই শ্রেণীটা 22.5 থেকে শুরু হয়ে আর শুরু হতো, তাই তো? 22.5 থেকে শুরু হতো, তাহলে সেখানে 22.5 থেকে যদি শুরু হতো, তাই তো? 22.5 থেকে শুরু হয়ে অন্য একটা সংখ্যায় গিয়ে শেষ হতো, যাতে মধ্যবিন্দুটা 25 হয়, তাই তো? সেরকম ক্ষেত্রে হলে তখন কী করে বুঝতাম যে এইটাই মানে 17.5 বা 22.5টাই যে অ্যান্সার হবে? তখন এটাই বুঝতে হতো যেহেতু ওটার 25 পেয়েছি, তাহলে তার আগের শ্রেণীটা নিশ্চয়ই তাহলে 22 পয়েন্ট, তার উচ্চ সীমাটা 22.5 হবে, আর সেখান থেকে নিম্ন সীমাটা 17.5 হবে, ঠিক আছে? সেই জন্য এখানে তখন সেইভাবে করতে হতো, আর এখানেও সেইভাবেই ওই উত্তরটা হবে। আশা করি বুঝতে পেরেছ। দেখো এখানে তাহলে উত্তরটা হয়ে গেল বিদ্যা। এবার দেখো 5 নম্বরটা বলেছি একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 10 এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য 6, শ্রেণীটির নিম্ন সীমা বার করতে বলেছে। সেটা কীভাবে করতে হবে দেখো, পরিসংখ্যা বিভাজন তালিকায় একটা শ্রেণীর মধ্যবিন্দু দেওয়া আছে আর শ্রেণী দৈর্ঘ্য দেওয়া আছে। এবার দেখো আমরা কি জানি যে শ্রেণীর নিম্ন সীমা সমান কি? নিম্ন সীমা সমান মধ্যমান মাইনাস শ্রেণী দৈর্ঘ্য বাই 2, ঠিক আছে? শ্রেণী দৈর্ঘ্য বাই 2। তাহলে সেই যদি হয় তাহলে মধ্যমান 10 আর শ্রেণী দৈর্ঘ্য 6 আছে, 6 বাই 2 করলে কত হয়ে যাবে? তাহলে উত্তর হয়ে গেল, তাহলে 10 থেকে 3 বিয়োগ দিলে 7 হবে অ্যান্সার, ঠিক আছে? সেই জন্য এখানে উত্তরটা বিদ্যাগ হবে। এই সূত্রগুলো কিন্তু সব মনে রাখতে হবে। সূত্রগুলো যা যা সূত্র আছে এই অধ্যায়তে, এই অধ্যায়ে অনেকগুলো সূত্র আছে, ঠিক আছে? সেই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। সেই সূত্রগুলো যদি না জানো তাহলে কিন্তু হবে না। আচ্ছা, এবার দেখো 9, এটা 4 8 নম্বর দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার 9 দাগে দেখো কি বলেছে প্রথম অঙ্কটা। প্রথম অঙ্কটা বলেছে একটা অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু এম এবং উচ্চ শ্রেণীর সীমানা ইউ হলে নিম্ন শ্রেণীর সীমানাটি কত বের করো। এটা কী করবো, এটাও সেই সূত্র জানতে হবে আমাদের, সূত্রগুলো। তা কী হবে, আমরা জানি কোনো শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু যাই বলি না কেন সেটা সমান কি হয়, হাফ ইন্টু উচ্চ শ্রেণী সীমানা প্লাস নিম্ন শ্রেণী সীমানা, ঠিক আছে? এটাই হয় মধ্যমান। তাই এখানে দেখো কি কি দেওয়া আছে, এখানে উচ্চ শ্রেণী সীমানা দেওয়া আছে আর মধ্যবিন্দু দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই আমরা নিম্ন শ্রেণী সীমানা পেয়ে যাব, তাই তো? তাই যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা এখানে লিখলাম।
এবার দেখো শ্রেণীটির নিম্ন শ্রেণী সীমানা তাহলে কী হবে? 2 ইন্টু মধ্যবিন্দু মাইনাস উচ্চ শ্রেণী সীমানা, আর মধ্যবিন্দুটা এম, তাই 2m minus you, এটা হয়ে গেল উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার পরবর্তী অঙ্কটা দেখো। পরবর্তী অঙ্কটা কী আছে যে বলেছি একটা অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 42 এবং শ্রেণী দৈর্ঘ্য 10 হলে শ্রেণীটির উচ্চ সীমা ও নিম্ন সীমা বার করো। দেখো কীভাবে করব আমরা। প্রথমে হচ্ছে আমরা কি জানি যে কোনো শ্রেণীর উচ্চ শ্রেণী সীমা সমান মধ্যবিন্দু প্লাস শ্রেণী দৈর্ঘ্য বাই 2, ঠিক আছে, এবং নিম্ন শ্রেণী সীমা সমান মধ্যবিন্দু মাইনাস শ্রেণী দৈর্ঘ্য বাই 2। এবারে শ্রেণীর মধ্যবিন্দু 42 আর শ্রেণী দৈর্ঘ্য 10 দেওয়া আছে, তাহলে সেখান থেকে শ্রেণীর উচ্চ সীমা তাহলে কী হবে? 42 প্লাস 10 বাই 2, সূত্র অনুযায়ী, ঠিক আছে। আর নিম্ন শ্রেণী সীমা সমান 42 মাইনাস 10 বাই 2, তাহলে করলে যে মানগুলো পেয়ে যাব। তাহলে বুঝলে সূত্র অনুযায়ী কাজ হবে, সূত্র জানতে হবে, এখানে সূত্র জানলে অঙ্কগুলো করতে পারবে, এখানটা বেশিরভাগ অঙ্ক সবই সূত্র অনুযায়ী কাজ হবে, ঠিক আছে। আচ্ছা, এবার পরবর্তী যে অঙ্কটা দেখো, বলেছে একটা চার্ট দেওয়া আছে, দেখো শ্রেণী সীমা, শ্রেণী সীমা মানে চারটে শ্রেণী আর পরিসংখ্যা দেওয়া আছে, প্রত্যেকের পরিসংখ্যা দেওয়া আছে। এবার বলেছে এই উপরোক্ত পরিসংখ্যা বিভাজন তালিকায় প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব বার করতে হবে। প্রথম শ্রেণীটা কী আছে? 70 থেকে 74, তার পরিসংখ্যা দেওয়া আছে 3। এবার আমার জানতে হবে পরিসংখ্যা ঘনত্ব মানে কি, তাহলে বার করা যাবে। দেখো পরিসংখ্যা শ্রেণীকে পরিসংখ্যা ঘনত্ব বার করতে গেলে পরিসংখ্যা ঘনত্ব মানে আমরা কি সেটা আগে জানতে হবে, তাই না? শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব মানে হচ্ছে শ্রেণীর পরিসংখ্যা বা শ্রেণী পরিসংখ্যা বা শ্রেণী দৈর্ঘ্য, তাই তো? শ্রেণী পরিসংখ্যা বা শ্রেণী দৈর্ঘ্য। এবারে দেখো শ্রেণী দৈর্ঘ্য পেতে গেলে আমাকে যেটা দেওয়া আছে যে শ্রেণীগুলো কীভাবে আছে সেটা আগে জানতে হবে, তাই তো? শ্রেণীগুলো দেখো 70 থেকে 74, তারপরে 74 থেকে নেই, তারপর 75 থেকে 79। তার মানে এখানে দেখতে পাচ্ছি শ্রেণীগুলো শ্রেণী সীমা দেওয়া আছে, তাহলে এখানে শ্রেণীর সীমানাটা বার করে নিতে হবে, সীমানার আকারে প্রকাশ করতে হবে, শ্রেণীর সীমানার আকারে, ঠিক আছে। শ্রেণীর সীমানার আকারে প্রকাশ করার যে নিয়ম, প্রকাশ করার নিয়মটা কি, মানে যে শ্রেণীর পরপর দুটো শ্রেণীর একজনের উচ্চ শ্রেণী আর আরেকজনের নিম্ন, যেটা পরবর্তী শ্রেণীটার নিম্ন শ্রেণী, মানে পরবর্তী শ্রেণীর নিম্ন শ্রেণী থেকে আগের শ্রেণীটার উচ্চ শ্রেণী বিয়োগ দিয়ে দুইতে ভাগ করতে হবে, করে যে সংখ্যা হবে সেই সংখ্যাটা শ্রেণীর প্রথমটা থেকে প্রথম মান থেকে মানে নিম্ন মান থেকে বিয়োগ আর উচ্চ মান থেকে উচ্চ মানের সঙ্গে যোগ করতে হবে। করলে দেখো এই যেমন প্রথম শ্রেণীটা যেহেতু আমাকে বার করতে পরিসীমা ঘনত্ব, সেই জন্য প্রথম শ্রেণীটাকে শ্রেণী সীমানার সাহায্যে প্রকাশ করলে কি পাবো? এর সঙ্গে 0.5 বিয়োগ করবো আর এটার সঙ্গে 0.5 যোগ করবো 74-এর সঙ্গে। কেন 0.5? কেননা 74-এর পরবর্তী যে শ্রেণীটা সেটা 75 দিয়ে শুরু, মানে 75 থেকে 74 বিয়োগ করলে 1, 1/2 করলে 0.5 হয়, ঠিক আছে, সেই জন্য 0.5 হলো, ঠিক আছে। তাহলে 69.5 পেলাম আর 74.5 পেলাম। এবারে আমরা ওদের মধ্যে মানে উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ দিলে সেটা আমরা শ্রেণী দৈর্ঘ্য পাই, তো সেটাই করা হলো, তাই শ্রেণী দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। আর এই শ্রেণীর পরিসংখ্যা কত? পরিসংখ্যা 3। তাহলে সেখান থেকে আমরা দেখো এবার আমরা পেয়ে যাব পরিসংখ্যা ঘনত্বটা। ওই শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব আমরা জানি যে কোনো শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব মানে শ্রেণী পরিসংখ্যা বা শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী পরিসংখ্যা দেওয়া আছে, শ্রেণী দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে সেখান থেকে পেয়ে যাচ্ছি কি 3/5। প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্বটা পেয়ে গেলাম তাহলে 3/5, সেটা মানে কত? 0.6, ঠিক আছে। এবারে পরবর্তী যেটা আছে ডি দাগেরটা দেখে নাও। ডি দাগে কী বলেছে? ডি দাগে বলেছে এই যে চারটা, এই যে পরিসংখ্যা বিভাজন তালিকা, এই তালিকায় থেকে প্রশ্ন করেছে যে এই তালিকার শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত তা লিখতে বলেছে। শেষ যে শ্রেণীটা আছে, শেষ শ্রেণীটা আছে কি 85 থেকে 89, 85 থেকে 89, তার পরিসংখ্যাটা হচ্ছে 8, ঠিক আছে। এবারে তার কী বলা হচ্ছে? আপেক্ষিক পরিসংখ্যা। আপেক্ষিক পরিসংখ্যা মানে কি? আপেক্ষিক পরিসংখ্যাটা হলো ওই শ্রেণীর যে পরিসংখ্যা সেই পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা, এটা করলে এই অনুপাতটা বার করলে সেটাই হবে আপেক্ষিক পরিসংখ্যা ওই শ্রেণীর ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে দেখো সেই অনুযায়ী আমরা মোট পরিসংখ্যাটা কত? মোট পরিসংখ্যা 3 4 5 8 যোগ করলে কত হয়? 20। আর ওই শেষ শ্রেণীর পরিসংখ্যা হলো 8, তাহলে আপেক্ষিক ওই শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যাটা হবে 8/20, ঠিক আছে। তার কারণ কি? কারণটা বলে দেওয়া হয়েছে যেহেতু কোনো শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যাটা হলো শ্রেণী পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা, ঠিক আছে, এই জন্য 8/20 মানে কত? 0.4, ঠিক আছে। তাহলে এটাও হয়ে গেল। এবার পরবর্তী যে অঙ্কটা আছে দেখে নাও, পরবর্তী অঙ্কটা কী আছে? বলছে নিচের উদাহরণগুলিতে কোনগুলি গুণ কোনগুলো চল নির্দেশ করো। অপশানগুলো দেওয়া আছে দেখো, পরিবারের জনসংখ্যা, দৈনন্দিন তাপমাত্রা, শিক্ষাগত মান, মাসিক আয় আর মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড। এই অপশানগুলোর মধ্যে গুণগুলো কোনগুলো? গুণটা হচ্ছে শিক্ষাগত মান, মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড, আর চলরাশি কোনগুলো? পরিবারের জনসংখ্যা আর দৈনন্দিন তাপমাত্রা, মাসিক আয়। গুণ মানে কি? গুণ মানে হচ্ছে যে গুণগত যে লক্ষণগুলো সেগুলোকে গুণ বলা হয়। যে তথ্যগুলো গুণ রাশির গুণগত মান নির্দেশ করে, মানে গুণ নির্দেশ করে যে তথ্যগুলো, যেমন শিক্ষাগত মান, শিক্ষাগত মান দেখে সেই তার কোনো ছাত্র যা কারোর শিক্ষাগত মান বলতে কি তার গুণটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। তারপর মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড, গ্রেড বলতে কোনো নাম্বার নয়, এখানে একটা কি এ ধরো প্লাস এ বা এ প্লাস বি, তার মানে কি তার যে পরীক্ষায় যে প্রাপ্ত নাম্বারটা সেটা এই এ প্লাস দেখে আমরা বুঝতে পারবো এ কতটা নাম্বার পেয়েছে, তাই তো, মানে কতটা মেধাবী, বা বি প্লাস হলে কতটা, আর সি প্লাস হলে কতটা, মানে এইরকম মানে গ্রেড দেখে আমরা তার গুণগত মানটাই পাচ্ছি। মানে তার এটা দেখে বলতে পারছি না তার নাম্বারটা কত, তার নাম্বারটা এই রেঞ্জের মধ্যে হয় সেটা আমরা বুঝতে পারছি ঠিকই, কিন্তু সেটা কি নির্দেশ করছে, সেটা তার নির্দেশ করছে তার গুণটা কোনটা, ঠিক আছে। মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্টের যে মানটা সেটা কি, তার মানে সেই নাম্বারটাকে কিন্তু সরাসরি কত নাম্বার পেয়েছে সেটা বোঝা যায় না, তার গুণটাই নির্দেশ করে। সেই জন্য এই মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড এটা হলো হচ্ছে গুণ, আর শিক্ষাগত মান সেটা হলো গুণ। আর কিন্তু পরিবারের জনসংখ্যাটা চলরাশি কেন, জনসংখ্যাটা সমান 1 2 3 থেকে যে কোনো মান হতে পারে, ঠিক আছে, সেটা কন্টিনিউয়াস বা ডিসক্রিট সেটা অন্য ব্যাপার, কিন্তু সেটা চলরাশি, ঠিক আছে। তারপরে দৈনন্দিন তাপমাত্রা এটাও পরিবর্তনশীল, পরিবারের জনসংখ্যা তো পরিবর্তনশীল, কারো দুজন, কারো তিনজন, কারো চারজন, এরকম হতে পারে, পরিবর্তনশীল হতে পারে, মানে কোনো জায়গায় স্থির নয়, চলরাশি। সেই জন্য মাসিক আয়ও সেই রকম, মাসিক আয় যে সব বছর প্রতি বছর একই হবে তা তো নয়, পরিবর্তন হবে, পরিবর্তনশীল। তাই পরিবর্তনশীল যে মানগুলো সেগুলো সবই হচ্ছে চলরাশি, ঠিক আছে। আর এটা কোনো গুণকে নির্দেশ করছে না, যেমন পরিবারের জনসংখ্যা, এইটা কি পরিবারের গুণ না, দৈনন্দিন তাপমাত্রা সে মানে তাপমাত্রা কি গুণ, গুণ নয়। তারপর মাসিক আয় সেটা তো একটা গুণকে বিচার করছে না, সেই জন্য এগুলো চলরাশি আর ওগুলো হলো গুণ, ঠিক আছে। এই কটা এই ছিল আজকের যে এগুলো 8 আর 9 দাগের অঙ্কগুলো, ঠিক আছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে পরবর্তী যে অধ্যায়টা আছে, মানে এর এই অধ্যায় মানে এই এটা রাশিবিজ্ঞান অধ্যায়ের সেকেন্ড পার্টটা যেটা আছে তাতে যেসব ইয়েগুলো আছে তোমার এমসিকিউ টাইপের প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। সেখানে কিন্তু ওই এসে টাইপ প্রশ্ন নেই, সেখানে বড় প্রশ্ন আছে আর এমসিকিউ টাইপ প্রশ্ন আছে। সেখানে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এবারে সমাধান করব, ঠিক আছে। দেখো সেখানে দেখো এবার বইটা দেখবো। দেখো প্রথম যে অঙ্কটা আছে 1 নম্বর দাগে, যে একটি আয়তলেখের প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমানুপাতি হবে কার সঙ্গে? ওই শ্রেণীর মধ্যবিন্দুর সাথে, ওই শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্যের সাথে, না ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে, না ওই শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যার সাথে। এখানে উত্তরটা হয়ে যাবে দেখো ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে। আয়তক্ষেত্রে প্রতিটি আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটা সমানুপাতি হবে পরিসংখ্যার সাথে, ঠিক আছে। তারপরে একটা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয় শ্রেণী পরিসংখ্যা এবং মানে পরিসংখ্যা বহুভুজ কী কী দিয়ে অঙ্কন করা হয়, পরিসংখ্যা বহুভুজের দেখবে যে বিন্দুগুলো আমরা পাই, ঠিক আছে, সেটা তার এক্স স্থানাঙ্ক কোনটা, ওয়াই স্থানাঙ্ক কোনটা, সেটা থেকে আমরা বুঝবো। এক্স স্থানাঙ্ক কোনটাকে নিয়ে করা হয় বলো তো, যে শ্রেণী পরিসংখ্যা মানে এক্স স্থানাঙ্ক শ্রেণী পরিসংখ্যা নয়, আর ওয়াই স্থানাঙ্ক শ্রেণী পরিসংখ্যা আর কি।
শ্রেণী পরিসংখ্যা আমার কী কী থাকে সেখানে, দুটোর মধ্যে কী কী থাকে, একটা থাকে শ্রেণী পরিসংখ্যা, আর একটা থাকে দেখবে যে মধ্যমান, মধ্যমান ওই শ্রেণীর প্রতিটা শ্রেণীর মধ্যমান থাকে, সেইটাকে নিয়ে আমরা পরিসংখ্যা বহু অঙ্কন করি। তাই এখানে চারটে অপশান কী কী দেওয়া ছিল, শ্রেণীর উচ্চ সীমানা দ্বারা, শ্রেণীর নিম্ন সীমানা দ্বারা, শ্রেণীর মধ্যমান দ্বারা, শ্রেণীর যে কোনো মান দ্বারা। উত্তরটা হবে সি অপশান, শ্রেণীর মধ্যমান দ্বারা। ঠিক আছে, শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে শ্রেণীর মধ্যমানও থাকবে। এবার আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে শ্রেণী সীমানা নেওয়া হয় এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, না এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর, মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ উভয় অক্ষ বরাবর, নাকি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যের কোনো কিছু থেকে। এখানে দেখো আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে শ্রেণী সীমানাটা নেওয়া হয় সবসময়ের জন্য এক্স অক্ষ বরাবর। ঠিক আছে, সবসময়ের জন্য এক্স অক্ষ বরাবর এটা নেওয়া হয়। আর পরবর্তী অঙ্কটা দেখো, পরবর্তী অঙ্ক কী বলা হয়েছে যে আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের ভূমি হয় সেটা পরিসংখ্যাটা কি হয় ভূমি, না শ্রেণী সীমানা, না প্রসার, না শ্রেণী দৈর্ঘ্য। এখানে উত্তরটা হবে শ্রেণী দৈর্ঘ্য। আয়তলেখ যে কোনো আয়তলেখর অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের যে ভূমিটা হয় সেটা হলো শ্রেণী দৈর্ঘ্য। ঠিক আছে, একটি আয়তলেখ বিন্যস্ত তথ্যের লৈখিক প্রকাশ যার শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা নেওয়া হয় যথাক্রমে উল্লম্ব ও অনুভূমিক অক্ষ বরাবর, কেবলমাত্র উল্লম্ব অক্ষ বরাবর, কেবলমাত্র অনুভূমিক অক্ষ বরাবর, নাকি অনুভূমিক ও উল্লম্ব অক্ষ বরাবর। দেখো একটু আগেই আমরা জানলাম যে আয়তক্ষেত্রের ভূমিটা নেওয়া হয় শ্রেণী দৈর্ঘ্য বরাবর। একটু আগেই জানলাম কি আয়তক্ষেত্রের যে শ্রেণী সীমানাটা, তাই তো, মানে শ্রেণী সীমানা নেওয়া হয় কি এক্স অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর যদি শ্রেণী সীমানা হয় তাহলে অবশ্যই এখানে শ্রেণী সীমানা ও পরিসংখ্যা যথাক্রমে বলেছে, তাহলে এক্স অক্ষটা তো অনুভূমিক থাকে, তাই তো, অনুভূমিক, আর ওয়াই অক্ষ তো উল্লম্ব থাকে। তাহলে এখানে তাহলে অপশানটা তাহলে কী হবে, সঠিক অপশানটা হবে ডির অপশান, যেহেতু শ্রেণী সীমানাটা প্রথমে আছে, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা যথাক্রমে তাহলে কোনটা হবে অনুভূমিক এবং উল্লম্ব অক্ষ বরাবর, মানে উল্লম্ব অক্ষ বরাবর থাকবে পরিসংখ্যা আর শ্রেণী সীমানা থাকবে অনুভূমিক অক্ষ বরাবর, যখন আয়তলেখ আমরা অঙ্কন করি কোনো বিন্যস্ত তথ্য, কোনো পরিসংখ্যা বিভাজন তথ্য থেকে। ঠিক আছে, তাহলে এখানে অপশানটা কী হয়ে গেল, সঠিক অপশানটা হলো ডি। এই ছিল এই যেটা রাশিবিজ্ঞানের দ্বিতীয় যে অধ্যায়টা, সেই অধ্যায়ের MCQ টাইপের যে প্রশ্নগুলো ছিল তার উত্তর আমরা করলাম। ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের প্রয়োজন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের তো স্বাগত। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই পর্যন্ত।